নমস্কার বন্ধুরা, আমাদের Crypto Bangla A to Z এ সবাইকে স্বাগত। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে sui ecosystem. Sui ecosystem এই আগামী বুলরানে প্রচণ্ড গ্রো করবে। এটা আপনি যে কোনো ইউটিউব চ্যানেল খুলে জানতে পারেন, বা আপনি যদি ক্রিপ্টো অ্যানালিসিস করতে পারেন তাহলে নিজেও বুঝতে পারবেন যে এই sui আগামী বুলরানে, মানে 2025-এর bull run যখন আসবে, অন্তত আজকে যেখানে দাঁড়িয়ে আছে, মানে কিছুদিন আগেই $4.20 ছিল, আজকে $3.66, খুব কম করে 10x যাওয়ার সম্ভাবনা রয়েছে। 10x মানে $36, ঠিক আছে, $36। যদি ততদূর নাও যায় তাহলেও অন্তত 15 থেকে $20 যাবে তো একদম নিশ্চিন্তভাবেই বলা যায়। তো সেই sui নিয়েই আজকে আলোচনা, এবং আমরা কিভাবে আমাদের ধরুন sui হোল্ড আছে, সেই সুইটাকে কিভাবে বাড়াবো। বাড়াবো মানে আমরা DEFI লেন্ডিংয়ে এমন কিছু উপায় আমরা গ্রহণ করব যাতে করে আমাদের যে পরিমাণ sui আছে সেই পরিমাণ সুইটাই আমরা ইন্টারেস্ট হিসাবে বাড়াবো। DEFI নিশ্চয়ই অনেকেই জানেন, ডিসেন্ট্রালাইজড ফিনান্স। সেখানে অবশ্যই রিস্ক থাকে, যেখানে যে কোনো জায়গাতেই রিস্ক থাকে, কিন্তু এটা আমরা আলোচনা করব suilend। Suilend sui কর্পোরেশনেরই একটা প্রোডাক্ট, সুতরাং এইখানে আপনি বিশ্বাস করতে পারেন। এবং বিশ্বাস করার আগে আপনি এই জায়গাটা দেখে নিতে পারেন যে কতজন ডিপোজিটস করেছে, মানে জন নয়, কত ভ্যালু আছে। 584 মিলিয়ন ডিপোজিটস ভ্যালু আছে, TVL আছে 437 মিলিয়ন এবং টোটাল বড় আছে 147 মিলিয়ন। ঠিক আছে, এখানে আমিও ডিপোজিট করেছি, তো সেইটাই কিছু অ্যানালিসিস আজকে আপনাদের সামনে তুলে ধরব। এটা কিভাবে করা যায়? এটা SUI, এখানে স্টেক করা যায়, আপনি ডাইরেক্ট sui স্টেক করতে পারবেন। এছাড়া USDC, USDT, AUSD আর সোলানাও আপনি স্টেক করতে পারবেন। স্টেক করে কি লাভ? স্টেক করে লাভ হচ্ছে এই যে ডিপোজিট APR। আপনি যদি SUI stake করেন, একটা SUI stake করলে 4.59% APR আপনি পাবেন, ইন্টারেস্ট হিসাবে আপনি দেখতে পাচ্ছেন। এবং স্টেকিং ইয়েল্ড হিসাবে 2.63% স্টেকিং ইল্ড পাবেন এবং রিওয়ার্ড ইন SUI 1.96%। তার মানে আপনি যদি 10টা SUI deposit করেন তাহলে স্টেকিং ইল্ড তো আপনি পাচ্ছেনই 2.63% মানে ইন্টারেস্ট। এছাড়া আপনি SUI ফেরত পাবেন রিওয়ার্ড হিসাবে এত পার্সেন্ট, ঠিক আছে। আর প্রথম পয়েন্ট যেটা আমার বলা উচিত ছিল শুরুতেই, যে কেন আমি এই ভিডিওটা আজকে শুরু করছি। এই ভিডিওটা শুরু করছি এই কারণেই, আপনি যখন সুইল্যান্ডে আসবেন তার সেখানে সেন্ড নিউ এই জায়গাটা যদি দেখেন, এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে 21 ঘন্টা 39 minute something seconds going on. তার মানে এরা second session Sui token generation শুরু করেছে। ফার্স্ট সেশনে আমরা জয়েন করেছিলাম, কিন্তু আমরা অনেক দূর চলে গেছি, একটু ব্যাক করি ড্যাশবোর্ড। ফার্স্ট সেশনে জয়েন করেছি, ফার্স্ট সেশনেও কিছু আমরা sui টোকেন পাবো, সেটা দু একদিনের মধ্যেই কনফার্ম হবে কত Sui token, sorry so not Sui, Send token, এই সুই ল্যান্ডের টোকেন হচ্ছে সেন্ড টোকেন পাবো। এবং সেটা সেকেন্ড সেশন যেহেতু শুরু হয়েছে জাস্ট আজকে, এবং ওই 22 ঘন্টা পরে ফার্স্ট সেশনটা কনফার্মেশন আসবে, সেই জন্য ওই টাইম ক্লকটা চলছে, কাউন্টডাউনটা। তো এই সেকেন্ড সেশন আজকেই শুরু হয়েছে, আজকে থেকেই আপনি জয়েন করতে পারেন। আপনার যেটুকু sui আছে সেইটুকু হিসাব করে আপনি করে নিতে পারেন। এবার চলুন আসল কথায় যাই যে কিভাবে এই প্রসেসটা করবেন। তার আগে একবার আমি ইকুইটিটা দেখিয়ে নিই, আমি কি কি এখানে ডিপোজিট করেছি এবং কি পজিশন, তারপর সেই পজিশন নিয়ে বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ইকুইটি, আমার দেখতে পাচ্ছেন যে $2000 ইকুইটি আছে, কিন্তু সেটা সুইতে নয়। এখানে পরিষ্কার যদি নামেন তাহলে দেখতে পাবেন যে 24.9 SUI, সেটার প্রাইস হচ্ছে 3.66 এখন ধরা হচ্ছে, এবং $64 টোটাল আমার ইনভেস্ট আছে, ডিপোজিট আছে, সেটা ইন্টারেস্ট পাচ্ছে। 28.7K deep, এই অনেকেই ডিপ পেয়েছেন। ডিপ যারা প্রথমে এসে sui স্টেক করেছিলেন তারাই ডিপ পান। সুতরাং এটা যারা যারা স্টেক করেছিলেন প্রথম দিকে সুইতে, sui ওয়ালেটে, তারা প্রত্যেকেই এটা এলিজেবল এবং পেয়েছেন। আর এফইউডি আমি মার্কেট থেকে কিনেছিলাম, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব, মিম কয়েন নিয়ে পরে আলোচনা করব, সব আপনাদের ডিটেলসে বোঝাবো। তো এই তিনটে আমার ডিপোজিট আছে। একটু যদি আমরা স্ক্রল ডাউন করি, এইখানে দেখতে পাবেন কি কি রিওয়ার্ড আমি জোগাড় করেছি এখনো পর্যন্ত, মানে আমার অ্যাকাউন্টে জমা হয়েছে, আমি এখনো নিইনি, নিতেই পারি যে কোনো সময়। তো 0.31 sui আমি কিন্তু ইন্টারেস্ট পাচ্ছি। এই ডিপ টোকেন যদি আমি ডিপোজিট করে থাকি, মানে যারা যারা ডিপ টোকেন ডিপোজিট করবেন ভালো করে দেখুন, রিওয়ার্ড ইন SUI 5.37%, এমনি ইন্টারেস্ট তো পাচ্ছেনই, ইন্টারেস্ট 0.22%, যেটা কিনা আমার জমা হয়েছে 68.3 ডিপে।
এছাড়া এস sui রিটার্ন পাচ্ছি 5% আর ডিপ রিওয়ার্ড পাচ্ছি 23%। তার মানে এই দুটো যোগ হয়ে 68 ডিপ জমা হয়েছে, আমি 4 দিন আগে রেখেছিলাম। আর এফইউডি আমি জমা করেছিলাম 6 মিলিয়ন, ঠিক আছে, 6 মিলিয়ন জমা করেছি, সেটার ভ্যালু এমন কিছু না, $20 মাত্র। তো সেটা আমরা এখনো পর্যন্ত 30K FUD আমরা ক্লেম করতে পারি, রিওয়ার্ড হিসেবে জমা হয়েছে। এইবার আর একটা জিনিসও বলে রাখা ভালো, বলে রাখা দরকার, কারণ এটা হচ্ছে suilend, এটা বরোয়িং এবং লেন্ডিং প্ল্যাটফর্ম। এইখানে যে প্রথম বাঁদিকের লাইনটা দেখছেন, এই লাইনটা হচ্ছে ডিপোজিট। আপনি যা যা ডিপোজিট করবেন এই বাঁদিক অনুযায়ী যদি দেখেন তাহলে সেইটা হচ্ছে ডিপোজিটের এপিআর পাবেন। এবং দেখুন সোলানা যদি আপনি বড়ও করেন তাহলেও আপনি রিওয়ার্ড পাবেন। ভাবতে পারেন, সোলানা যদি বড় করেন তাহলে রিওয়ার্ড পাবেন। দেখুন আপনি ধার নিচ্ছেন সেই ক্ষেত্রেও আপনাকে রিওয়ার্ড দেওয়া হবে। ব্যাপারটা মজার না? হ্যাঁ, সত্যি মজার। এবং sui যে কয়েনটা আপনি ধার নিতে পারেন, মানে আপনি sui জমা রাখলেন, sui ধার নিলেন, তার ক্ষেত্রেও আপনি রিওয়ার্ড পাবেন। এইবার আসল কথায় যেভাবে প্রসেসটা করবেন সেখানে আসা যাক। এখানে এস sui আছে, এস সুইর জন্য আমরা যাব স্প্রিং sui, ক্লিক করেছি স্প্রিং সুইতে, ঠিক আছে। স্প্রিং সুইতে ক্লিক করার পর এখানে আপনি তলায় দেখতে পাবেন সেন্ড পয়েন্ট। যদি আপনি এস sui জমা দেন সুইল্যান্ডে, তাহলে আপনার এই সুইল্যান্ডে যদি এস sui জমা দেন তাহলে আপনি কিছু লেন্ড পয়েন্ট পাবেন, সুইল্যান্ডের পয়েন্ট, এবং সেটাই পরবর্তীকালে আপনার এয়ারড্রপ হিসাবে কাজে লাগবে। তো আমরা ডাইরেক্ট sui স্টেক করতেই পারতাম, কিন্তু ডাইরেক্ট sui স্টেক করলে দেখুন 4.33% ইন্টারেস্ট পাচ্ছেন, ঠিক আছে, কোনো সমস্যা না, খারাপ না। কিন্তু আপনি যদি এস sui স্টেক করেন তাহলে ইন্টারেস্টটা বেশি পাচ্ছেন। দেখুন 4.59% এবং ইয়েল্ডে দেখুন এস sui পাচ্ছেন 1%, স্টেকিং ইয়েল্ডে 2.63%। আর এখানে কি করছেন, এখানে এস sui পাচ্ছেন 2.63% আর ইন্টারেস্ট পাচ্ছেন 197। তাহলে যেটা বুদ্ধিমানের কাজ আমার মনে হয় সেটা হচ্ছে এস sui স্টেক করে sui বড় করা। sui বড় করলে আপনি এইটাও পাবেন, এই এপিআর যেটা বড় এপিআর, এটা এস সুইর যে রিওয়ার্ড পাচ্ছেন 7.75। তো আমরা এখন 25টা sui স্টেক করি, ঠিক আছে। এবার কিভাবে করব, 25 লিখলাম sui, প্রথমে স্প্রিং সুইতে এসে আপনি কানেক্ট করলেন ওয়ালেট, আপনি 25 করলেন, তাহলে $91 আজকের যা রেট যাচ্ছে তার বিনিময়ে আপনি পাবেন 24.93। এবং দেখুন একই রেট, মানে 91.7 এবং 91.7। Stake 25 sui, stake and deposit in Suilend, এটা করাই ভালো, ঠিক আছে। এটা এরম করলাম, স্টেক অ্যান্ড ডিপোজিট একদম ধরে একটাই মাত্র ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে দেখিয়ে দিই, এখানে 25 মাইনাস হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট থেকে, আর কিছু হচ্ছে না। আমি একটা অ্যাপ্রুভ করলাম এবং স্টেকড দেখুন 24.93। আমরা এখানে চলে যাই, চলে গিয়ে ভালো করে দেখুন সঙ্গে সঙ্গে এখানে অ্যাকাউন্টে ব্যালেন্স বেড়ে গেল। আর এই জায়গাটা যদি ভিডিওতে আগে লক্ষ্য করে থাকেন তাহলে দেখতে পাবেন এটা একটু সরে গেছে দূরে। তো এই ব্যাপারটাও আপনাদের বুঝিয়ে দিই। আগে যখন আমার বড় লিমিট ছিল তখন ছিল 63, যখন আমি এই জায়গাটা বলছিলাম তখন দেখছিলেন নিশ্চয়ই আমার বড় লিমিট ছিল 63, এখন বড় লিমিট 128। আমার ইকুইটি 2009, 2000 কত ছিল, 9 ছিল নিশ্চয়ই, 2008 বা সামথিং ছিল। তো সেখান থেকে এখন দাম কমা বাড়াতে হচ্ছে প্রতি মুহূর্তে, সেই হিসাবে এখন $2099 ইকুইটি, ডিপোজিট হচ্ছে $2125 এবং আমি বড় করেছি $25। $25 কি বড় করেছি ভালো করে দেখুন, যে এই পজিশন 6.96 সুই বড় করেছি। এইবার আপনি কি করতে পারেন, এখানে দেখুন সুই স্টেক, আমি স্টেক এখানে চলে যাচ্ছে কেন, দাঁড়ান, এইখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনি যদি উইথড্র করতে চান সোজা এখানে ক্লিক করুন, ম্যাক্স করুন, পরিষ্কার দেখতে পাবেন যে আপনি কত সুই স্টেক করেছেন। এস সুই, বেসিক্যালি আপনি সুই স্টেক করেননি, এস সুই স্টেক করেছেন। আপনি এটা উইথড্র করতে পারেন ডাইরেক্টলি উইথড্র করে আপনার এখানে আপনি চেঞ্জ করে নিতে পারেন, বা এখানে আনস্টেকে যদি ক্লিক করেন, এখানে আনস্টেকে আপনাকে দেখাচ্ছে না, তার কারণ আপনার ওয়ালেটে আর কিছু নেই। এখানে যেই উইথড্র করবেন, যদি এখান থেকে উইথড্র করেন তাহলে আপনার ওয়ালেটে ডাইরেক্টলি চলে যাবে পুরো ব্যালেন্সটা, এবং তখন আপনি এই স্প্রিং সুইতে আনস্টেকে দেখতে পাবেন এবং কনভার্ট করলে পুরো সুই আপনি ফেরত পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ইজি প্রসেস, ঠিক আছে। এইবার আমরা যদি সুইতে দেখি তাহলে কি দেখব, সুইতে যদি আমরা উইথড্র করতে চাই, আমরা এস সুই ডিপোজিট করেছি, আমরা সুইতে উইথড্র করতে চাই, করতে পারবো? পারবো না, কারণ আমরা এস সুই ডিপোজিট করেছি, সুই ডিপোজিট করিনি। আমরা তাহলে কি করতে পারবো? আমরা তাহলে বড় করতে পারবো। দেখুন ম্যাক্সিমাম 27টা সুই বড় করতে পারি, 27-এর একটু বেশি, 27.86। তো তার ভ্যালু অলরেডি আমি 6টা sui বা প্রায় 7টা sui বড় করেছি, লেখাই রয়েছে দেখতেই পাচ্ছেন বড়ড। আর যদি আমি এখন 27টা sui বড় করি সেখানে $102 বড় করতে পারি, ঠিক আছে। এইবার এখানে ভালো করে দেখলে বুঝতে পারবেন অলরেডি ওয়েটেড বড়োজ, তার মানে আমি $25 বড় করে রেখেছি। আর লিকুইডেশন থ্রেশহোল্ড বলে একটা জায়গা আছে $137, ঠিক আছে। লিকুইডেশন থ্রেশহোল্ড হলো, যেহেতু আমি এস sui দিয়েছি আর sui বড় করেছি, সেখানে কোনো তফাৎ নেই। তফাৎ নেই এই কারণেই যে এস সুইর যা দাম সুইরও তাই দাম। সুতরাং মার্কেট যদি বাড়ে তাহলে এস সুইরও বাড়বে, সুইও বাড়বে, বা কমলে দুটোই কমবে, সুতরাং ডিফারেন্স কিছু থাকবে না। কিন্তু আমি যদি এস sui ডিপোজিট করে সোলানা বড় করতাম, ভালো করে দেখুন, আমি সোলানা ক্লিক করলাম, আমি ধরুন সোলানা বড় করতে চাইছি, আমি এই মুহূর্তে এত সোলানা পাবো 0.46, ঠিক আছে, খুব ভালো কথা, এই সোলানা পেয়ে যাবো এবং তার ভ্যালু $102.50। আমি যদি সোলানা বড় করি তাহলে সোলানার দাম যদি বাড়ে তাহলে কিন্তু বড় লিমিটটা বাড়তে থাকবে, মানে আমি $102 আর $25 মানে $127 হয়েই গেল, মানে 128-এর আমার বড় লিমিট 128 প্রায় আমি পৌঁছে যাব, কারণ ওখানে 50 সেন্ট ছিল, তাহলে 128-এর কাছে পৌঁছে যাব। এটা আমার বড় লিমিট যদি আমি ফুলফিল করে নিই, তারপরেও আমার হাতে প্রায় $10 একটা বাফার থাকবে। বাফারটা দেওয়া হয় যে কোনো DEFI ইয়েতেই দেওয়া হয়, DEFI প্ল্যাটফর্মে। তো আপনি যদি সোলানা বড় করলেন, সোলানার দাম আজকে $219, খুব ভালো কথা। আপনি বড় করার পর যদি দামটা কমতে থাকে তাহলে আপনার প্রফিট, ঠিক আছে। আপনি রিপে করবেন তবে কিন্তু এসসুই পাবেন। লিকুইডেট হয়ে যাওয়া মানে আপনি যা যা দিয়েছেন, এখনো পর্যন্ত 46টা sui আপনি ডিপোজিট করেছেন, না সরি এটা তো টোটাল, আমি ডিপোজিট করেছি 49.8 sui, ঠিক আছে। আমি যদি আর ধরুন আমি বললাম যে খুব মজা, আমি ধার নিয়ে নিলাম, নিয়ে পালিয়ে গেলাম, ঠিক আছে, আমি আর কিছু ফেরত দেবো না, হতে পারে এটা। আপনি যেই বড় করবেন সোলানা আপনার ওয়ালেটে চলে আসবে একদম সুন্দরভাবে এবং $102 চলে আসবে, কোনো সমস্যা নেই। আপনি যদি বেড়ে যায় দাম, তাহলে অনেকেই কি করে, যদি কম অঙ্কের টাকা বড় করে তাহলে দাম বেড়ে গেলে সে আর ফেরত দেয় না, কারণ এখান থেকে লিকুইডেট হয়ে যাচ্ছে, তাহলে তার গায়ে কিছু লাগছে না। কিন্তু এটা প্রপার ওয়ে নয় ডেফির সঙ্গে ট্রিট করা। যেটা প্রপার ওয়ে হলো, আপনি সোলানা যদি নেন তাহলে সোলানার দাম যদি $160 চলে যায় তাহলে অনেকটা দাম কমে গেল, অথচ আপনাকে কিন্তু পে করতে হবে $102, ঠিক আছে। তাহলে আপনার কোনো সমস্যা নেই, আপনি $102 সোলানা পে করে দিলেন, সেই অনুযায়ী তখন পে যেটা হয়ে যাবে তাহলেই কিন্তু আপনার হিসাব মিটে গেল। আপনি আবার সুই, তখন আপনি আপনার লিকুইডেটের আর কোনো ভয় রইল না। এই যে এই দাগটা রয়েছে, এই থ্রেশহোল্ডটা আপনার এখানেই বারকারার থাকলো, আপনি কিন্তু আর লিকুইডেট হলেন না। সুতরাং আপনি যেটা দিয়েছেন সেটা আপনি সানন্দে ফেরত পাবেন উইথ ইন্টারেস্ট। আর লিকুইডেট হয়ে গেলে কিন্তু আপনি ক্লেম যদি না করে থাকেন ইন্টারেস্ট, সেগুলোও লিকুইডেট হয়ে যাবে। এই যা যা ডিপোজিট করেছেন সব লিকুইডেট হয়ে যাবে। সুতরাং খুব সাবধান, লিকুইডেট যেন না হতে হয়। তো সেই জন্য আমি দেখলাম যে এটা দাম কমে যাচ্ছে সোলান এই সুইয়ের, তাই জন্যে আমি যেটা বড় করেছি সেটা কাছে চলে আসছিল, তো আমি আরও কিছু ডিপোজিট করলাম সুই। এবার সোলানার জায়গায় যদি আমি SUSDT বা SUSDC নিই, দেখুন দুজনেরই $1, তাহলে কি করা উচিত? যখন সোলানার এই সরি যখন সুই, ধরুন সুই আমি ডিপোজিট করছি 3.66 রেটে, সুইয়ের রেট কালকে দাঁড়ালো 5.66, মানে একদম $2 বেড়ে গেল। তখন আমার বড় রেট কিন্তু $102 থাকবে না, আমার কিন্তু ওই রেটটাও বেড়ে যাবে। এইবার তখন আমার কি করতে হবে, তখন আমি এই ইউএসডিটিটা আমি বড় করে নিতে পারি বা ইউএসডিসি। আপনি দেখুন ইউএসডিসি বড় করলে, ইউএসডিসি বড় করার জন্যে আপনি 19%, 11% APR পাবেন, 19% ইন্টারেস্ট, আর সুইতে পাবেন 7.87%। তাহলে অত ইউএসডিসি আপনি বড় করলেন এবং পরবর্তীকালে আপনি শুধু ওই ইউএসডিসিটা জমা দিয়ে আপনার কিন্তু এস সুইর যে প্রাইসটা বেড়েছে ওইটার ইন্টারেস্ট আপনি পেলেন। এবার অনেকে কি করে যেটা, সেটা হলো এইখানে সুই যেটা দিলেন আর এস সুই ইউএসডিসি বড় করলেন, ইউএসডিসি ধরুন $100 বড় করলেন, $100 ইউএসডিসি কিন্তু আবার এস সুই কিনে নিলেন। ঠিক আছে, বোঝা গেল? আরও $100 যেই তুললেন তাতে করে ধরুন আরও $5 যদি তখন দাম হয়, তাহলে প্রায় 20টা আপনার সুই বেড়ে গেল। ঠিক আছে, তাহলে 20টা সুই আপনি আরও ডিপোজিট করে দিলেন। পরবর্তীকালে যখন সুইয়ের দাম আপনার পরবর্তীকালে 100 ইউএসডিসি শুধু জমা দিলেন, তাতে করে আপনার কিন্তু সুইটা চলে গেল না, আপনার সুই যেটা ছিল এখন 50 ধরুন, তাহলে 70 হয়ে গেল। কিন্তু আপনাকে শুধু কোনো এক সময় এসে 100 ইউএসডিসি জমা দিয়ে দিতে হবে, যদি সুইয়ের দাম একই জায়গায় থাকে। যদি কমতে থাকে সুইয়ের দাম, তাহলে ওই গ্যাপটা বাড়তে থাকবে, আর যদি সুইয়ের দাম বাড়তে থাকে তাহলে ওই গ্যাপটা কমতে থাকবে। হিসাব মতো আমাদের অঙ্কশাস্ত্রে তাই বলে যে DEFI যখন আমরা ইউজ করব তখন সব সময় চাইব যে স্ট্যাটিক বা স্টেবল কয়েন নিতে। তো আপনাদের কি খুব খটোমটো লাগলো জিনিসটা? যদি খটোমটো লেগে থাকে আমায় জানাবেন, আমি আপনাদের আরও সহজভাবে চেষ্টা করে বোঝাতে, আমি যতটা পারলাম বোঝালাম। এবার আপনাদের জন্য অপেক্ষা করছি, আপনাদের কি মনে হচ্ছে সেটা জানাবেন। Thank you very much for watching. আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।